Hello everyone, good morning, welcome back to my channel Dipika Rannaghor. Dipika চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে সকাল পাঁচটার সময় উঠেছি আমি, আর ছটা থেকে ব্লগটা শুরু করছি। আজকে সকাল সকাল সব কাজ শেষ করে ফেলবো। রান্না বসিয়ে দিয়েছি আমি অলরেডি, আর কেননা ঘরে কাজ হবে, মিস্ত্রি লাগবে। এখন ইট বালি সিমেন্ট দিয়ে একাকার হয়ে যাবে গোটা ঘরে, ঘরগুলো প্লাস্টার হবে, তার জন্য আমাকে বলে রেখেছে সকাল সকাল যেন আমি রান্নাটা সেরে নিই। তো তোমরা শুনতেই পাচ্ছ এই যে কুকারের মধ্যে ডাল সিটি পড়ছে। অলরেডি আমি ডাল ভাত বসিয়ে দিয়েছি, আমার ডাল ভাত রান্না হচ্ছে, বাকি রান্নাটাও করে ফেলবো এর মধ্যে। আর এর মধ্যে মিস্ত্রি সব চলে আসবে, তার জন্য আগে আগে সব করে শেষ করে ফেলছি। ওরা যদিও সাড়ে আটটা থেকে কাজে লাগে, তো তার আগে আমাকে সব কিছু কমপ্লিট করে নিতে হবে। তো চলো তাহলে তোমরা ব্লগটা কন্টিনিউ করো।
সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে যেটা কাজ থাকে, বাসি ঘরটা আগে ঝাড় দিয়ে নেওয়া। বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে এক এক করে সব কাজই কিন্তু আস্তে আস্তে হয়ে যায়। তো আমি প্রথমেই ঘরটাকে ঝাড় দিয়ে দিলাম। তারপরে এই যে যেই সিঁড়ি ঘরটায় আমরা কুলারের নিচে শুই, তো ওই জায়গাটাও একটুখানি ঝাড় দিয়ে দিলাম। আর এই যে ডাইনিংয়ের মধ্যে এক এক করে যত জিনিস ছিল সব আমি চার পাঁচ দিন ধরে খালি করছি, ওই ঘরে টেনে টেনে সব নিয়ে যাচ্ছি, যেহেতু মিস্ত্রি কাজ করবে বলেছে। সাইকেলটা ছিল, তো সাইকেলটাকেও সরিয়ে দিলাম।
বন্ধুরা, চারোদিকে ঘরটা পুরো ফাঁকা করে দিয়েছি। এই দেখো কাজ হবে বলে এখনই মিস্ত্রি চলে আসবে কাজ করতে। আর এই যে আমি দেখো রান্না বসিয়েছি, তো ভাত আর ডালটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো ভাত ফুটছে, আর এই যে ডাল সিটি হয়ে গেছে। তো এখন সবজিগুলো কেটে নেব আমি।
ঝটাপট করে একদম রান্নাটা সেরে ফেলবো, তার জন্য এখানে দেখো সবজি কেটে নিচ্ছি। সবজির মধ্যে আছে কি, কুন্দুরি আলু ভাজা করব, আর কচুর গাটি আলু দিয়ে একটা সবজি বানাবো, তো এগুলোই বানাবো। আর তাছাড়া তোমাদের দাদাভাইয়ের জন্য ডালও বানাবো। তো দেখো আমার সবজিটা কাটা হয়ে গেছে। এখানে দেখো আগের দিনের দু তিন পিস মতো রুই মাছ ছিল, সেটা ভেজে রেখেছিলাম, সেটা আমি আমার জন্য ঝোল বানিয়ে দেবো। আর ওর জন্য ডাল, যেহেতু ও খায় না মাছ। তো যাই হোক, আমি রান্নাটা তাড়াতাড়ি করে সেরে ফেলছি। গ্যাসের চুলায় দুদিকে দুটো বসিয়ে রান্নাটা তাড়াতাড়ি করে শেষ করে নিলাম।
কি খাবে তুমি? কি খাবে? পালিয়ে গেল। আসো, এখানে তিল দেবো, আসো আসো, তিল দেবো, আসো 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 আসো। এই যে এই যে তিল দেবো, তিল, আসো আসো আসো।
খা তিল খা। তুমি পালিয়ে যাচ্ছিলে কেন? তো মামা তিল দিচ্ছি, তখন লোভে পড়ে আসছো তাই না? খুব লোভ তোমার। খাও বিট্টু বেটা, বিট্টু বেটা, খাওয়ার বেলায় তখন চলে আসবে, এমনি সময় আসতে চায় না।
তো দেখো গাইস, সকাল থেকে সব কাজ বাজ করে একদম কমপ্লিট করে দিয়েছি, রান্না বান্না স্নান পুজো সব আমার হয়ে গেছে। আর এখন আমি শুনতে পাচ্ছি মিস্ত্রি নাকি আসবে না। বলো তো কেমন লাগে? আজকে মনে মনে ভেবে রেখেছিলাম যে হয়তো কাজ করবে, তো তার জন্য সকাল সকাল রান্না শেষ করে ফেলেছি আমি। এখন বলছে কাজে নাকি আসবে না, ওরা একটা সময় একটু সময়ের জন্য এসেছিল, এসে কি কি মাপঝোপ করলো দিয়ে চলে গেল, বলছে কাল থেকে কাজে আসবে। তো যাই হোক, ভালোই হয়েছে একদিকে, আমারও সকাল সকাল কাজগুলো হয়ে গেছে, তো সারাদিনের মতো ফ্রি হয়ে গেলাম আমি। আর এখানে দেখো বিট্টুকে খেতে দিয়ে দিয়েছি। কি খাচ্ছ তুমি? তাড়াতাড়ি করে খাচ্ছে। কি খাচ্ছ? তিল খাচ্ছ? হ্যাঁ বাবা, কিছু বললেই চলে যাবে। তো ও খাচ্ছে, এই যে বিট্টুকে খেতে দিলাম, খাচ্ছে ও। তো আমারও ভালোই হয়েছে, সকাল সকাল সব কাজ সারা হয়ে গেছে, তো সারাদিনের মতো একদম ফাঁকা। এখন আর কিছু না, তোমাদের সাথে গল্প করবো আর কি।
তারপরে এখানে দেখো বন্ধুরা, ঘুগনির যে মটরটা হয় সেই মটরটাকে আমি ভিজিয়েছিলাম ঘুগনি বানাবো বলে। তো যাই হোক, কোনো কারণে ঘুগনিটা বানানো হয়নি, তা এটাকে সেদ্ধ করে নিয়েছি, আমিই খেয়ে নেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নুন দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো এটাই আমার সকালবেলার ব্রেকফাস্ট। আর তোমাদের দাদাভাই বাইরেই টিফিন করবে বলে গেছে। আর এখানে দেখো ফ্রিজের মধ্যে কিছু জল আরও ঢুকিয়ে দিচ্ছি, জল আগেরই আছে, যেহেতু গরম তো গরমে শুধু জলই খেতে ইচ্ছা করে, ঠান্ডা জল হলে তো আরও ভালো হয়। তো জলগুলো ঢুকিয়ে দিচ্ছি, দুটো তিনটে বোতল আরও ফাঁকা পড়েছিল, তো সেইগুলোই ভরে ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমার রান্না শেষ হয়ে গেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কী কী রান্না করলাম। প্রথমে তো এখানে গরম গরম ভাত ধোয়া ওঠা, তো যদিও খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে। আর এখানে নানান রকমের দেখো শসা আলু দিয়ে ওই মাছটা ঝোল, কুন্দুরি আলু ভাজা, ডাল, আর ওই কচুর গাঁটি সবজিটা একটু বানিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই মাছটা খাবে না, তো তার জন্য স্পেশালি ডাল বানিয়েছি। চলো ফাইনালি দেড় বছর ধরে পড়ে থাকা ঘর আবার নতুন করে তোমাদের দাদাভাই হাত দিচ্ছে ঘরে। জানি না কি হবে, কতটা হবে, কিভাবে হবে, সব হচ্ছে ভগবান ভরসা।
আর তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে তোমাদের দাদাভাই বলছে যেহেতু আজকে মিস্ত্রি আসেনি তাহলে চলো একটুখানি টাইলসের দোকানে যাই আর নিচে যে টাইলসটা বসাবো সেটা দেখে আসি। তো রেডি সেডি হয়ে গেলাম আর চলে যাচ্ছি হ্যাঁ টাইলস আর মার্বেল দেখার জন্য। অবশ্য মার্বেল লাগাবে না, টাইলসই লাগাবে মনে হয়। তো টাইলস পছন্দ করতে চলে যাচ্ছি। তো চলে এলাম দোকানে আর এসে দেখছি বিভিন্ন ধরনের টাইলস, মানে দেখে দেখে মাথাটা পুরো গুলিয়ে গেছে। থ্রি ডি আছে আর অনেক রকম, এই যে এইগুলো সব দেখাচ্ছিল, এগুলো একদম ওল্ড ওল্ড লাগছিল, তার জন্য আমার একদমই পছন্দ হচ্ছিল না। একের পর এক দেখিয়ে যাচ্ছিল। তো দেখালে কি হবে, সব সেই একই রকম যেন, সব একই রকমের প্রিন্ট, ওল্ড লাগছে।
এইটা ঠিক আছে, হ্যাঁ
এই মালটা এটা কিন্তু নোংরাও প্রচুর হবে,
সে কিছু করার নেই।
এটা নোংরাও প্রচুর হবে।
অনেক দেখার পরে পছন্দ হলো এই যে টাইলসটা দেখছো, এইটা আমাদের বেডরুমে মেঝেতে বসবে। তো এটা আমার খুব পছন্দ হয়েছে। আর তার আগে তোমাদের দাদাভাই যেটা হাত দিয়ে ধরছিল সেটা আমাদের কিচেনের জন্য ঠিক আছে, আমার ভালো লেগেছে। আর এই যে দেখছো পাঁচ নাম্বার প্লটের যে ডিজাইনটা বাক্স বাক্স, এটা পছন্দ হয়েছে, কিচেনের মেঝেতে বসবে। তো যাই হোক, ফাইনালি টাইলসগুলো পছন্দ হয়ে গেছে। আর এখানে দাদার সাথে কথা বলে নিচ্ছে কত কি পড়বে, কতটা কি মাপ, এগুলো সব লেখালেখি করে নিচ্ছে দাদাটা। আর কবে পাঠাবে এসব নিয়ে সব কথা হয়ে যাচ্ছে, অ্যাডভান্স করে দিচ্ছে অলরেডি।
বন্ধুরা আপাতত টাইলসের অর্ডার দিয়ে চলে এলাম, আর ওরা বলেছে এক সপ্তাহের মধ্যে মাল পাঠিয়ে দেবে। এখন ঘরে কাজগুলো কমপ্লিট হোক, আর টাইলসটা রাখার জন্য তো জায়গাও চাই, তাই আমরা এক সপ্তাহ টাইম নিয়েছি। ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে যদি ওরা টাইলসটা দিয়ে পাঠিয়ে দেয় তাহলে ঠিক আছে, রাখার জন্য জায়গা হয়ে যাবে, এর মধ্যে কাজ অনেকটা কমপ্লিট হয়ে যাবে। তো আপাতত ওরা অর্ডারটা নিয়ে নিল আর আমরা অর্ডার করে চলে এসেছি বাড়ি। তাহলে আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। আর ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যখন আমি কোনো নতুন নতুন ভিডিও দেবো সবার আগে যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আবার দেখা হচ্ছে নতুন আরও একটা ইন্টারেস্টিং ব্লগে। ততদিন তোমরা ভালো থেকো, আর প্লিজ এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যেও। তো আজকের মতো এইখানেই, টাটা।